হ্যালো গাইস, আরেকটি এপিসোড নিয়ে আসলাম আপনাদের মাঝে, রিভেঞ্জ অ্যাটাক। প্রথমত সুপার আর্চার আমি নিয়ে নিব কিছু। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। এই ম্যাপটা সর্বপ্রথম আমাকে একটু ভালোভাবে দেখে নিতে হবে, কোথা থেকে কি করা যায় এটা একটু ভালো করে আমার দেখতে হবে, যেটা আমি এখন করছি। অনুমান করছি যে কোথা থেকে কি করা যায়। প্রথমে আমার দেখতে হবে যে এই বাতাসের যে মেশিনগুলো এটা কোন দিকে আছে, কারণ আমার সুপার আর্চার দিয়ে আমার প্রায় 30 থেকে 40% করতে হবে। সো আমি ডিসাইড করে নিয়েছি কোথা থেকে ছাড়বো। প্রথমে আমি বুটটা ছেড়ে দেবো এখান থেকে। আর কিছু জিনিস ভাঙার পর ঠিক এইখান থেকে আমি আমার বেলুনটা ছেড়ে দিব। বেলুনটা ছেড়ে দেওয়ার পরে সুপার আর্চার আমি একদম মিডলে নামানোর চেষ্টা করব। তারপর ওইখানে ভিজিবল কিছু স্পেল এবং স্পিড স্পেল ছেড়ে দিব। ওহো, এখানে আমার বেলুন ঘুরতেছে, তার মানে টাউন হল আমি নিতে পারবো না। তারপরেও আমাকে এখান থেকে প্রায় 30% অথবা 40% নিতে হবে, অন্যথায় এই মিশনটা আমার ফেল হয়ে যাবে, 100% হবে না। Okay, no problem, I will try this. হ্যাঁ, মোটামুটি এখন পর্যন্ত আমার কোনো ধরনের কোনো প্লেয়ার ক্ষতি হয়নি, এখনো ছাড়িনি। ওইখান থেকে আমার প্রায় 37% চলে আসছে। আরেকটু, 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 হ্যাঁ, 40% হয়ে গেছে। তার মানে এই বেজ আমি 100% করতে পারবো। এখান থেকে রানী ছেড়ে দিলাম। রানী ছেড়ে সাথে সাথে ওর পাওয়ারটা আমি ইউজ করে দিলাম, কারণ পাওয়ারটা ইউজ করার পরে আমি তিনটা হিলার পেয়ে যাব, যাতে করে ওর লাইফটা বেঁচে থাকে। আর এই ডাইন সাইড থেকে যখন আমি কিংটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে ওর পাওয়ারটাও দিয়ে দিলাম, তাহলে এখান থেকে প্রায় 20 থেকে 30% পর্যন্ত বা 25% ও নিয়ে নিবে, ক্লিয়ার করে দেবে। আর এই পাশ থেকে আমি উইচার্ড, আর্চার, লাভাহুন, তারপরে হচ্ছে আপনার ভেলকারি, এগুলো যা যা নিয়ে এসেছি সবকিছু ছেড়ে দিয়েছি এক পাশ থেকে। এখন টাউন হলটা নিতে পারলে আমার 100% 3 স্টার হয়ে যাবে। এটা এমনিতেও 3 স্টার হবে, কারণ আমি প্ল্যানটা সাকসেসফুল করেছি। অসংখ্য প্লেয়ার এখনো আমার রয়ে গেছে। হ্যাঁ, আমি টাউন হল নিয়ে নিয়েছি। টাউন হল নিয়ে নেওয়ার পর টাউন হলের যে পয়জন স্পেলটা আছে ওইখান থেকে ছেড়েও আমার অনেক প্লেয়ার রয়ে গেছে, এই কারণে এটা 100% হবে, এটা শিওর। এখনো অনেক প্লেয়ার আছে এখান থেকে কভার করতেছে। হ্যাঁ, আমার রানী মারা গেছে, কুইন মারা গেছে, বুড্ঢা মারা গেছে, রয়্যাল চ্যানেল মারা গেছে, সবকিছু মারা গেছে। হ্যাঁ, 100% হয়ে গেছে।